আজমির শরিফ শিব মন্দিরের ওপর তৈরি হয়েছে এমন দাবি তুলে হিন্দু সেনার আদালতে যাওয়ার ঘটনায় বাড়ছে উত্তেজনা। তারা চায় এই দরগায় পূজা করার অনুমতি। বুধবার দীর্ঘ শুনানি শেষে ভারতের সংখ্যালঘু মন্ত্রণালয়, ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ও দরগার কমিটিকে নোটিশ দিয়েছে আদালত। হিন্দু সেনা সংগঠনের পদক্ষেপ সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে ষড়যন্ত্র বলে অভিযোগ করেছে আজমির শরিফ কর্তৃপক্ষ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তেরো শতকে নির্মিত হয় সুফি সাধক খাজা মঈনুদ্দিন চিশতির দরগা। এখন হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা দাবি করছে এটা তৈরি হয়েছে শিব মন্দিরের ওপর। এ নিয়ে তাদের পিটিশনের উপর আদালতের শুনানি হয় বুধবার। হিন্দু সেনারা চায় আজমির শরীফকে সংকটমোচন মহাদেব মন্দির ঘোষণা করতে হবে, দিতে হবে পূজার অধিকার। ভূতাত্ত্বিক জরিপ সংস্থা দিয়ে সমীক্ষার দাবিও জানায় তারা। রাজস্থানের আজমিরের আদালতে ঐতিহাসিক তথ্য প্রমাণ তুলে ধরার দাবি করেন সংগঠনের প্রেসিডেন্ট বিষ্ণুগুপ্ত। অবসরপ্রাপ্ত বিচারক হরবিলাস সারদার লেখা বইয়ের উদ্ধৃতি দিয়ে বলা হয়, আজমির শরীফ ঘিরে হিন্দু ধর্মীয় খোদাই ও মৃৎশিল্পের নিদর্শন রয়েছে।
লম্বা শুনানি হয়েছে, আমাদের তথ্য প্রমাণ নিয়ে জেরা হয়েছে, আদালত আমাদের কথায় সন্তুষ্ট হয়েছে, নির্দেশ আমাদের পক্ষে গিয়েছে।
বাদীপক্ষের আইনজীবী জানান, সংখ্যালঘু মন্ত্রণালয়, ভারতীয় ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ও দরগা কমিটিকে নোটিশ জারি করেছেন আদালত। তিন পক্ষের জবাব চেয়েছেন বিচারক। এ বিষয়ে পরবর্তী শুনানি হবে বিশ ডিসেম্বর।
এ ব্যাপারে আজমির দরগা কমিটি, সংখ্যালঘু মন্ত্রণালয় ও ভারতীয় ভূতাত্ত্বিক জরিপ সংস্থা তিন পক্ষকে নোটিশ দিয়েছেন আদালত। তাদের কাছে পৌঁছে যাবে নির্দেশের কপি। সবাইকে যার যার জবাব দিতে বলা হয়েছে।
হিন্দু সেনার দাবি উড়িয়ে দিয়েছে আজমির শরীফের দরগা কর্তৃপক্ষ। এমন পদক্ষেপ সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে ষড়যন্ত্র বলে অভিযোগ তাদের। সম্প্রতি উত্তরপ্রদেশের সাম্ভালে মসজিদের নিচে মন্দির থাকার দাবি ঘিরে ব্যাপক সংঘর্ষ হয়। সমীক্ষায় বাধা দেয়াকে কেন্দ্র করে ঘটে প্রাণহানি। Dorothy Tasrin, Jamuna news.